আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাত্র আমি সিলেটের ডাক বিভাগ থেকে আমরা আমেরিকা থেকে প্রোডাক্ট চলে আসছে। এই চারটা প্রোডাক্টের দাম হচ্ছে বাংলাদেশের প্রায় ধরেন সব খরচ সহ 18,000 টাকা, 18,000 টাকা। যদিও আমি $100 দিয়ে কিনছি, $28 আসছে এটার হ্যান্ডেলিং চার্জ, এবং আমাদের এখানে 1100 টাকা পে করা লাগছে। $100 সব মিলে 13,000, আর এখানে আরো 1100, 14-15 হাজার টাকা, আরো কিছু সার্ভিস চার্জ মিলে প্রায় 17-18 হাজার টাকা এই প্রোডাক্টের দাম পড়ছে। তো এই চারটা প্রোডাক্ট এখানে আপনার বেশি পরিমাণে আনলে কম প্রাইস পড়বে, আর কম পরিমাণে আনলে বেশি প্রাইস পড়বে। আমি কোনো প্যাকেজ, ইন্টারন্যাশনাল প্যাকেজ আমি কিনি নাই, আমি শুধুমাত্র পার্সোনালি আমার যেগুলো প্রয়োজন সেগুলো আমি অর্ডার দিচ্ছি। যেমন এখানে আমি সুপার রেডটা অর্ডার দিছি, এটা একটা হিউম্যান বডির জন্য প্রচুর পরিমাণে মানে প্রয়োজন। প্রত্যেকটা মানুষ সুস্থ এবং সবল মানুষের জন্য, সুস্থতার জন্য এই প্রোডাক্টগুলো মানে মাস্ট বি লাগবেই। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য নিয়ে আসছে। আমার তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার জন্য এটা আমি ব্যবহার করতে পারবো এবং তাদের মন মানসিকতা এবং শারীরিক উন্নতির জন্য এই প্রোডাক্টটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আর এটা হচ্ছে শিলাজিৎ, এটা ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে এটা সেল হয়। এবং এটা হচ্ছে লিন, এটা হচ্ছে চর্বি 100%, আপনার 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি। এই প্রোডাক্টটা যদি কেউ খায় তার শরীরে চর্বি কমবে এবং এটা 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি। এবং এই প্রোডাক্টটা অনেক বড় প্রোডাক্ট, দেখেন অনেক বড় প্রোডাক্ট, অনেক বড়, মানে আমার হাতে দেখেন এখানে কত বড় লাগতেছে, অনেক বড় প্রোডাক্ট। এবং এটা আরো বড়, এটার তুলনায় এটা অনেক বড়। এইটাতে প্রচুর পরিমাণে আছে। আপনারা যদি এখানে একটু খেয়াল করেন, এই দেখেন এটা পুরোটাই লোড, এটা পুরোটাই লোড বাচ্চাদের জন্য। এটা হচ্ছে বাচ্চাদের মাল্টিভিটামিন, চিলড্রেন্স মাল্টিভিটামিন। আর এটা হচ্ছে সুপার রেড। এটা সম্পর্কে ডিটেলস ভিডিও আগামীতে আমি দিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রচুর পরিমাণে বাহিরের দেশে সেল হয়, আমাদের দেশের মানুষ জানেই না এগুলোর উপকারিতা কতটুকু। এবং এটা হচ্ছে আমাদের শিলাজিৎ, এটা বাহিরের দেশে প্রচুর পরিমাণে সেল হয়। এই চারটা প্রোডাক্টই মানে আমাদের সবচেয়ে বেশি সেল হয়। আরো প্রোডাক্ট আছে যেগুলো ইন ফিউচার আমি আরো নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপাতত টেস্টিং এর জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। যদিও $100 দাম পড়ছে, সব মিলে ধরেন খরচ সহ আমার প্রায় 18,000 টাকা পড়ছে। আপনার ইন্টারন্যাশনাল প্যাকেজ নিলে আপনাদের 6টা প্রোডাক্ট পাবেন আপনারা $100 দিয়ে, এবং আপনাদের সব মিলিয়ে খরচ হবে প্রায় 14-15 হাজার টাকা। বাট আমার 18,000 গেছে, কারণ আমি সবগুলোই দামি দামি প্রোডাক্টগুলো অর্ডার দিচ্ছি। এবং স্ক্রিনে দেখতে পারবেন এই প্রোডাক্টগুলো আমি অ্যাকচুয়াল মনে হয় আমার এটা আসতে আমার টোটাল 15 তারিখে আমার প্রোডাক্ট আসছে, কিন্তু আমার প্রচুর পরিমাণে ফোন আসে, যার কারণে আমি ওই নাম্বারটা দিয়ে দিয়েছিলাম এখানে। তারা আমাকে প্রায় 30-40 বার ফোন দিয়েছে, আমি ধরি নাই। এখন হঠাৎ করে আমার ছোটো ভাই ফোন ধরছে, তারপর তারা বললো ভাই এসে নিয়ে যান। 15 তারিখে আসছে, আজকে হচ্ছে প্রায় নিয়ারলি 22 তারিখ। প্রোডাক্টটা আমার হাতে আসছে 7 দিন আগে, কিন্তু আমি আজকে পাইছি। এবং অলরেডি এটা আমাদের 25 দিনের ভিতরে চলে আসছে, কোনো কোনো সময় এটা 2 সপ্তাহের ভিতরে চলে আসে, সর্বোচ্চ 1 মাস সময় লাগে, এর ভিতরে প্রোডাক্ট চলে আসে। অনেক উপকারী একটা প্রোডাক্ট। যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনারা নিয়ে অর্ডার করে খান, আপনারা সারা জীবন এটা খাওয়া লাগবে এরকম একটা প্রোডাক্ট। এবং আপনার সুস্থতার জন্য, শারীরিক উন্নতির জন্য, শরীরের আপনার যে ফুড সাপ্লিমেন্ট হিসেবে এটা কাজ করে। তো আশা করি আপনারা প্রত্যেকেই এই প্রোডাক্টগুলোর গুণাগুণ দেখবেন, নেক্সট ভিডিওগুলোতে আপনারা পেয়ে যাবেন। আমি সবগুলো ডিটেলস আপনাদের বলে দিব। আর যারা এখনও লিভগুডের প্রোডাক্ট অর্ডার দেন নাই, আপনার দ্রুত অর্ডার দেন। এবং এটা আমেরিকা থেকে ডাইরেক্ট এখানে আসে, আসতে একটু সময় লাগে, 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ সময় লাগে। বাট প্রোডাক্টটা একবার খাওয়ার পর আপনি বলবেন যে না, এটা বারবার খাওয়া প্রয়োজন। ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। সালাম আলাইকুম।